আমি আসলে বোলিংটা ভালো ছিলাম, বাট আজকে আমাকে ব্যাটিংয়ে দেওয়া হয়েছে। <laughs> তো আমার বোলিংটা বেশি ভালো, কিন্তু ব্যাটিংটা একটু ভয় লাগে, কারণ ব্যাটিং যে করে তার অনেক রকম প্রেশার থাকে, প্লাস পুরো টিমের প্রেশার থাকে তার উপরে। তো ওই জায়গাটা থেকে আমি একটু নার্ভাস।
গত রাতে দেখা গেল যে আপনি প্র্যাকটিস ম্যাচে, যেটা বলে টেস্ট ম্যাচ ছিল আপনাদের, সেখানে ব্যাটিং কিন্তু পারফরমেন্স ভালো হয়নি, মাত্র 3 রান নিয়েছিলেন, ওটা নিয়ে চিন্তিত আছেন?
এখন বলারকে যদি ব্যাটিংয়ে দেওয়া হয় তাহলে যে অবস্থা হবে, আমার সাথেও সেটা হয়েছে। আমার কাছে মনে হয় যে আজকে একটু ট্রাই করব, কালকে আমি বাসায় যেও একটু প্র্যাকটিস করেছিলাম, ব্যাটিং না আমার খুব কম প্র্যাকটিস হয়েছে, এটাই হচ্ছে মেইন। লাস্টে হচ্ছে কি আমাদের পুরোটাই চেঞ্জ হয়ে গেছে বোলিংয়ে, যেহেতু আমাকে বোলিং থেকে আসলে ব্যাটিংয়ে দেওয়া হয়েছে, হয়তো তারা ভালো কিছু চিন্তা করেছে। সো ইনশাল্লাহ আমি চেষ্টা করব তারা যেই ভরসা আমাকে ব্যাটিংয়ে দিচ্ছে আমি তাদের নামটা সুন্দর মতো রক্ষা করতে পারি।
আপু, আপনার প্রতিপক্ষ যারা দল আছে বা খেলোয়াড় রয়েছে তাদের বিপক্ষে আসলে কি চ্যালেঞ্জ করে দিতে চান?
চ্যালেঞ্জ আপাতত বলই ছুড়ে দিতে চাই, যাতে আমার তো বোলিং নেই, তো আপাতত চ্যালেঞ্জ কি যে আমরা যেহেতু খেলছি, প্র্যাকটিস করছি, আমাদের অ্যাগ্রেশনটাই আমাদের চ্যালেঞ্জ থাকবে। আমাদের ফেসে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজে তারা বুঝতে পারবে যে না আসলে এরা প্র্যাকটিস করে মাঠে এসেছে।
যেহেতু 20 ওভারে খেলা হবে, আপনি কি আশা করছেন যে আসলে কত রানের টার্গেট দিতে পারেন আপনারা?
আমাদের আসলে টার্গেট করা হয়েছে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আমরা যদি মোটামুটি 35 to 40 run আমাদের মেয়েদেরকে হচ্ছে গিয়ে টার্গেট দেওয়া হয়েছে, যেহেতু মেয়েদের মাত্র 2 ওভারে খেলা, তো চেষ্টা করব যে এক ওভার সুন্দর করে কমপ্লিট করার।
আচ্ছা।